এটা একটা ভবিষ্যৎবাণীও বটে। আজকে আমরা দেখি রাসূলের বংশধর সারা পৃথিবীতে, বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে, সৌদি আরবে, সব দেশে খুঁজে পাওয়া যায় যে তিনি আওলাদে রসুল, রাসূলের বংশধর, আওলাদে রসুল। আর রাসূলের বংশটার নাম হলো সৈয়দ বংশ। কি বংশ? সৈয়দ বংশ। সৈয়দ। আমাদের দেশে গ্রামের নামও সৈয়দপুর আছে, তারপরে বংশের নামও সৈয়দ বংশ আছে, আছে না নাই? ও মিয়া, যারা সৈয়দ বংশের দাবি করো, যদি এখানে কেউ থেকে থাকেন তাকে বলছি, যারা সৈয়দ বংশের দাবি করবেন এটা নিষেধ না, দাবি করতে পারেন, কিন্তু সৈয়দ বংশের দাবি করলে পরে আপনি কিভাবে সৈয়দ হলেন, আপনার বাবার নাম কি, তার দাদার নাম কি, তার দাদার নাম কি, তার দাদার নাম কি, তার দাদার নাম কি, এভাবে কুষ্টিটা গিয়ে রাসূলের সঙ্গে মিলতে হবে, তাহলে আপনি সৈয়দ বংশ না। তা যদি না পারেন তাহলে সৈয়দ বংশের দাবিদার হয়ে আপনি মিথ্যাবাদী। কথা বোঝা আসছে কিনা? তবে হ্যাঁ, আরেকটা পথ আছে সৈয়দ বংশ হওয়ার, যে না রাসূলের বংশ যে সৈয়দ, এই বংশ না আমরা না, আমার পরদাদার নাম আছেন সৈয়দ আলী, হইতে পারে না এরকম? হইতে পারে না যে আমার পরদাদার নাম আছেন কি সৈয়দ আলী, সৈয়দ আলী আছেন আমার পরদাদার নাম, তার ছেলে আমার দাদা, তার ছেলে আমার বাপ, তার ছেলে আমি। এই দিক থেকে আমাদের বংশে যেহেতু সৈয়দ আলী একজন ছিল, এই দিক থেকে আমাদের বংশের নাম হয়েছে কি সৈয়দ বংশ। এটা যদি হয় তাহলে মেনে নেওয়া যায়, তাহলে কুষ্টি লাগবে না। আর যদি এটা না হয়, অরিজিনাল সৈয়দ বংশ যদি হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আনা আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর ওয়া আনা আউয়ালু শাফিঈন ওয়া আনা আউয়ালু মুশাফফিঈন ওয়া লা ফখরা আনা সাইয়্যিদু উলদি আদম। হাদিসের মধ্যে রাসূল বলছেন যে কিয়ামতের দিন সবার আগে যাকে কবর থেকে তোলা হবে, হাসরের মাঠে সবার আগে যিনি হাসরের মাঠে উঠবেন, আনা সাইয়্যিদু আনা আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর, যার কবরটা ফাটিয়ে তারপরে তোলা হবে হাসরের ময়দানে, তার মধ্যে প্রথম যিনি ব্যক্তিটা সেটা হলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে তোলা হবে, আমি প্রথম উঠব।
ওয়া আনা আউয়ালু শাফিঈন ওয়া আনা আউয়ালু মুশাফফাইন। আর আমি কিয়ামতের ময়দানে কোন নবী সুপারিশ করতে পারবে না, কোন ওলি সুপারিশ করতে পারবে না, কারো সুপারিশ করার সাহস হবে না। সবার আগে আল্লাহর দরবারে যিনি প্রথম সুপারিশ করবেন তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি প্রথম সুপারিশ করবেন। ওয়ানা আউয়ালু মুশাফফাইন, আর আমার সুপারিশটাই আল্লাহ প্রথম গ্রহণ করবেন। বলুন সুবহানাল্লাহ। আনা সাইয়্যিদু আদামা ওয়ালা ফখরা, এখানে হাদিস রাসূল বলতেছেন আনা সাইয়্যিদু উলদি আদম, আমি সমস্ত আদম সন্তানের সর্দার। সাইয়্যিদ মানে সর্দার। আনা সাইয়্যিদু উলদি আদম, আমি সমস্ত আদম সন্তানের সর্দার। ওয়ালা ফখরা, এটা নিয়ে আমার কোনো গর্ব নাই। তাই রাসূলের বংশ হলো সৈয়দ বংশ। আগে ছিল কুরাইশ বংশ, রাসূলের বংশের পূর্বে কি ছিল? কুরাইশ বংশ। তারপরে কুরাইশ বংশ থেকে হয়েছে বনি হাশেম গোত্র, বনি হাশিম বংশ, বনি হাশেম, হেশাম ইবনে আব্দুল মুত্তালিব, হেশাম। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেরা যখন সব মারা গেলেন, আর মেয়ে চারজনের মধ্যে থেকে তিনজনের কোনো বংশ ধারণা নাই, ধারা নাই। ছোট্ট মেয়ে হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমা নাম তো সবাই জানেন, রাসূলের ছোট মেয়ে হযরত ফাতেমার দুই ছেলে, একজন হাসান আর একজন হুসাইন, একজন হাসান আর একজন হুসাইন। এই খুতবার মধ্যে পড়া হয় না? হযরত হাসান যতটুকু পাওয়া যায় যে তাকে বিষ প্রয়োগ করে শত্রুরা তাকে হত্যা করেছিল, বিষ প্রয়োগ করে হযরত হাসানকে হত্যা করেছিল রাজনৈতিক কারণে। আর ছোট ছেলে হযরত হুসাইন, হযরত হুসাইন ফাতেমাতুজ জাহরার ছোট ছেলে, রাসূল ইন্তেকালের করে পরে যখন সেই খেলাফত যখন লাইন ছাড়া হয়ে যাচ্ছিল, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ যখন খলিফা হয়ে গেলেন, আর ইসলামকে যখন বিপদগামী বিপদে পরিচালিত তিনি করতেছিলেন, তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে সোজা করার জন্য তিনি বয়াত গ্রহণ করার জন্য কুফার দিকে রওনা হয়েছিলেন, যেটা কারবালার ঘটনার মধ্যে। তারপরে কুফায় যখন বাধাপ্রাপ্ত হলেন, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাকে সেখানে যেতে দেবে না, তাকে কারবালা নামক স্থানে যেতে বাধ্য করা হলো। সেখানে ওই হাজার হাজার সেনাবাহিনী, সশস্ত্র সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করে মাত্র 60-70 জন তারা যখন সেই কারবালার প্রান্তরে শহীদ হয়ে গেলেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে ছোট বাচ্চা যারা ছিল, পুরুষ যারা ছিল, সবকে তারা শহীদ করে দিয়েছিল।
একজন বেঁচে ছিলেন, তিনি হলেন আলী। আলীর ছেলে হুসাইন, হুসাইনের ছেলে আলী। ওই আলীর উপনাম ছিল জয়নুল আবেদিন। আলীর উপাধি ছিল কি? জয়নুল আবেদিন। শুধু তিনি ছিলেন, আর কেউ নাই। তার থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা আবার জারি হলো, জারি হলো, সারা পৃথিবীতে এই বংশের মানুষ আছে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। ও রাসূল, যারা আপনাকে আবতার বলে আপনার বংশ থাকবে না, এদেরকে নির্বংশ করে দেব, আর আপনার বংশ আমি কিয়ামত পর্যন্ত চালু করে দেব। বলুন সুবহানাল্লাহ।